সম্প্রতি রাজ্যের গর্ভ বামুটিয়া স্থিত দুর্গাবাড়ি চা বাগানে বেতনের দাবিতে চা শ্রমিকদের বিদ্রোহ হয়। পরবর্তী সময়ের স্পষ্টীকরণও দেন বাগান প্রশাসক। এরই সূত্র ধরে শুক্রবার দুর্গাবাড়ি চা বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের নিয়ে এক আলোচনা সভা করে ভারতীয় জনতা পার্টির ৩ নং বামুটিয়া মন্ডল সভাপতি শিবেন্দ্র দাস।
ভারতের জনতা পার্টির ৩ নং বামুটিয়া মণ্ডল সভাপতি শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সম্প্রতি বেতনের দাবিতে যে বিদ্রোহ শ্রমিকরা করেছেন তা কোনো চক্রের দ্বারা প্রভাবিত হয়ে করেছেন। কারণ বেতন ক্যাশ টাকা দিতে গেলে সমস্যা হয়, তাই ব্যাংকের মাধ্যমে দেওয়ার সিদ্ধান্ত নেয় বোর্ড। এর মধ্যে এক টাকাও এদিক সেদিক হওয়ার কথা নয়। বেতন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং ব্যাংক সার্ভার সমস্যা থাকার কারণে বেতন ঢুকতে একটু দেরি হয় এবং সরকারি ছুটি থাকায় একটু সমস্যা হয়। কর্তৃপক্ষ পরবর্তীতে আরও আগেই বেতন প্রদান করবে বলে জানায়। তিনি আরও বলেন, বিগত সরকারের আমলে চা শ্রমিকদের বেতন ছিল দৈনিক ৭৬ টাকা, ৩৫ বছরে তারা বেতন বৃদ্ধি করে ২৯ টাকা, কিন্তু bjp সরকার ৭ বছরে বেতন বৃদ্ধি করে ৭১ টাকা। বর্তমানে চা শ্রমিকদের দৈনিক বেতন ১৭৬ টাকা। পাশাপাশি বোর্ড চা শ্রমিকদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ৪ জন বেসরকারি শিক্ষক রেখেছেন। অর্থাৎ সরকার চা শ্রমিকদের সার্বিক উন্নয়নে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করেছে। পাশাপাশি তিনি শঙ্কর প্রসাদ দত্তের দুর্গাবাড়ি চা বাগানের সমস্যা নিয়ে মায়াকান্নার বিষয়ে বলেন, ওনার হয়তো জানা নেই বাম আমলে বাগানের বাইরের লোক বাগান চালাতো, কিন্তু বর্তমান সরকার বাগানের কর্মীদের দিয়ে বাগান পরিচালনা করেন এবং বাগানের কমিটির মেয়াদ শেষ হলে সরকার বাগান পরিচালনা করেন Durgabari Tea Estate Workers Cooperative Society লিমিটেডের মাধ্যমে। তাই সময় হলে পরিচালন কমিটি গঠন করা হবে। পরিশেষে শিবেন্দ্র দাস বলেন, কোনো প্রকার চক্রান্তের শিকার হবেন না। যদি কেউ বাগানে চক্রান্ত করতে আসে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখুন। অপরদিকে দুর্গাবাড়ি চা বাগানের ম্যানেজার আশিস অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগ এনেছিলেন তাও অসুস্থ থাকার কারণে ভুল করে এনেছেন বলে জানান। বাগান থেকে সুবিধাপ্রাপ্ত শ্রমিক এবং বেতনের দাবিতে বিদ্রোহ করা শ্রমিকরাও জানান, তারা অন্য কারোর চক্রান্তের শিকারে বিদ্রোহ করেছিলেন।
আমরা ক্যাশে ক্যাশে চাই, ক্যাশে ক্যাশে হইলেই অসুবিধা। আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবো, আপনারা উঠাইতে পারবেন। এইটা হলো আপনাদের মেইন বিষয়। এবার দেখেন আপনাদের এখানে আরেকটা বিষয় তুলে ধরছে, এটা আমরা বলুন যাই আমরা press media র বন্ধুদের কাছে, যে গতকালকে শঙ্কর প্রসাদ দত্ত উনি কইছে যে বাগানের শ্রমিকরার সিগনেচার মিলে না। উনারা বিগত দিনে প্রত্যেকের শিক্ষা ব্যবস্থা যাতে নিচু স্তরে থাকে তারা পরিকল্পনা করতো। বর্তমান সরকার 125টা বিদ্যাজ্যোতি স্কুল করছে। এটা কইরা আপনাদের এখানে ছেলে মেয়েদের জন্য বাগান কর্তৃপক্ষ 4 জন প্রাইভেট টিউটার রাখছে সন্ধ্যাবেলা যাতে পড়ায়, যাতে ছেলে মেয়েরা শিক্ষিত হয়। এটা আপনারা বুঝতে হইব।
সরকার বিনামূল্যে বই দিতেছে, মিড ডে মিল দিতেছে, এই জিনিসগুলো বুঝতে হবে যাতে আপনারা আরো ডেভেলপমেন্ট হন, শিক্ষিত হন। এবং উনি আরেকটা, আমি মনে করুন যে শঙ্কর প্রসাদ দত্ত এই বিষয়গুলো জানে না, ভালো করে জানা উচিত যে উনাদের আমলে এখানে কর্মচারী ছিল 22 জন, বর্তমান সরকার আইয়া এই যে উনারা 18 জন পুরানো কর্মচারী, আর পরবর্তী সময় এখান থেকে নেওয়া হয়েছে। আমি press media র সামনে নামগুলা পর্যন্ত বলতে চাই, উনার কাছে যদি সৎসাহস থাকে উনি প্রমাণ দেখ। বর্তমান সরকার আইয়া এখান থেকে কারারে নিয়োগ করা হয়েছে পরিতোষ দেব, সুভাষ বর, অজিত মুন্ডা, জিতেন মুন্ডা, অজিত পল, কার্তিক বর, অজিত তাঁতি। বর্তমান সরকার আইয়া তাদেরকে নিয়োগ করা হয়েছে, প্রত্যেকে বাগানের কর্মচারী। আর বিগত সরকারের আমলে হিমাংশু দেব, বাড়ি জলিলপুর। শঙ্কর প্রসাদ দত্তের যদি সাহস থাকে এই প্রশ্নগুলোর উত্তর দেখ। আপনাদেরকে ভুল বোঝানো হইতেছে। হিমাংশু দেব বাড়ি জলিলপুর, বাবুল মজুমদার বাড়ি রাঙ্গুটিয়া, আমরা যারে পানুবাবু জানতাম, পানু মজুমদার, পানু মজুমদারের বাতিজা। আর আসিল দুলাল ভৌমিক, বাড়ি দুর্গাবাড়ি বাজার। তাহলে বাইরের শ্রমিক এখানে স্টাফ নিয়োগ করা হয়েছে কোনখান থেকে, কোন সরকার করছে, এটা আপনাদের জানা উচিত। আপনারা ভুল পথে পরিচালিত হইতাছেন, আপনাদেরকে বিপথে পরিচালিত করা হইতাছে। আজকে আমরা নিরুপায় হয়ে এখানে আইছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।